ভূমির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তিনটা ডকুমেন্টস, একটা হলো খতিয়ান, দলিল এবং মৌজা ম্যাপ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে কথা বলবো ভূমির সঙ্গে জড়িত তিনটি ডকুমেন্টস কোনটা কোন অফিসে পাওয়া যায় এবং এগুলো সংগ্রহ করতে হলে কেমন টাকা খরচ হয় সেই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে এখন পর্যন্ত মোটামুটি চারটা জরিপ সম্পন্ন হয়েছে এবং আরও একটা জরিপ চলমান আছে। চারটা জরিপ হলো সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান এবং বিএস খতিয়ান। অনেক জায়গায় বিএস খতিয়ানের জায়গায় বিআরএস খতিয়ান হতে পারে এবং বর্তমানে বিডিএস খতিয়ান চলমান আছে। তো আমরা অনেকেই জানি না এই খতিয়ানগুলো কোথায় পাওয়া যায় এবং কোথা থেকে একজন মানুষ তার প্রয়োজনীয় খতিয়ানটি সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, একটি খতিয়ান যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে তাকে অনলাইনে আবেদনের মাধ্যমে সেই খতিয়ানটা তিনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে সে দুইভাবে এই খতিয়ানটি সংগ্রহ করতে পারে। এক হলো অনলাইনে সে আবেদন করে একশো চল্লিশ টাকা ফিস দিয়ে কুরিয়ারের মাধ্যমে সাত থেকে পনেরো দিনের মধ্যে সে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে সে বাসায় এই খতিয়ানটি সে পেতে পারেন। যদি সে কুরিয়ার মাধ্যমে না নিতে চান তাহলে সে এই খতিয়ানটি অনলাইনে আবেদন করে একশো টাকা দিয়ে সরাসরি ডিসি অফিস থেকে এই খতিয়ানটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এটা ছাড়াও একজন ব্যক্তি এই খতিয়ানটি ইউনিয়ন ভূমি অফিস থেকে সংগ্রহ করতে পারেন। তবে ইউনিয়ন ভূমি অফিস সার্টিফাইড খতিয়ান প্রদান করতে পারেন না, তারা শুধুমাত্র আপনাকে একটি খসড়া খতিয়ান দিতে পারেন। প্রিয় দর্শক, ইউনিয়ন ভূমি অফিস ছাড়াও উপজেলা ভূমি অফিস বা এসিল্যান্ড অফিস থেকেও খতিয়ানের খসড়া পাওয়া যেতে পারে। তবে এই খসড়া খতিয়ান দিয়ে সরকারি কোনো দপ্তরে কোনো কাজ করা যায় না। যেমন এই খসড়া খতিয়ানের উপরে ভিত্তি করে এই এই সম্পত্তি কেনা বেচা কিংবা হস্তান্তর করা যায় না। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো একটি দলিল কোথা থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, একটি দলিল যখন রেজিস্ট্রি হয়, জমিটি যে এলাকার মধ্যে পড়ে কিংবা যে উপজেলার মধ্যে পড়ে সেই উপজেলায় সাব রেজিস্ট্রি অফিসে একটি দলিল সাধারণত রেজিস্ট্রি হয়ে থাকে। তো এই দলিলটি যে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয় সেই সাব রেজিস্ট্রি অফিস থেকে নির্দিষ্ট ফি দিয়ে এই দলিলটি এই দলিলটির একটি সার্টিফাইড কপি আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে এই দলিলটি একটা নির্দিষ্ট সময়ের পরে আপনি সদর সাব রেজিস্ট্রি অফিস বা জেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে সংগ্রহ করা লাগতে পারে। সাধারণত একটি দলিলের সার্টিফাইড কপি নিতে হলে আপনাকে দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা, ক্ষেত্রমতে বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের মাধ্যমে এটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকাও লাগতে পারে এবং তারও বেশিও অনেক সময় দাবি করা হতে পারে। সেটা নির্ভর করে সেই সাব রেজিস্ট্রি অফিসের সিন্ডিকেট কতটা শক্তিশালী এবং তারা কিভাবে জনসাধারণের থেকে আপনার টাকা নিয়ে থাকেন। প্রিয় দর্শক, ভূমির সাথে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো ম্যাপ। এই ম্যাপটি আপনি দুইটা জায়গা হতে পেতে পারেন। এক হলো আপনি পাঁচশো টাকা ম্যাপের মূল্য এবং এর সাথে বিশ টাকা আবেদন ফিসের মাধ্যমে আপনি একটি ম্যাপ আপনার সংশ্লিষ্ট জেলার ডিসি অফিস থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনি এই ম্যাপটি তেজগাঁও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের থেকেও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।